তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে একটা মাল বাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এটা বড়শুলে মাল বাঁধা হচ্ছে মান্ডি সাউন্ডের। তো কালকে পৌষ সংক্রান্তি উপলক্ষে রোড শো কম্পিটিশন আছে বড়শুল বালিখাদে। তো যারা দেখতে চাও চলে আসবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ চোঙগুলো এদিকে সাইডে রাখা আছে, তো এগুলো বাঁধছে আর মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো দেখো দু লাইন চোঙ বাঁধা আছে আর দু লাইন বাঁধলেই হবে। তো দেখো লালি সাউন্ড, লালি সাউন্ডের নিউ তিরিশ পনেরো ইঞ্চি। তো মালটা এখনো বাঁধা হয়নি, ট্র্যাক্টর থেকে এখনো আনলোডিং করা হয়নি। দেখতে পাচ্ছ ট্র্যাক্টর এখন লোড করা আছে। আর এদিকে কাঞ্চলাল সাউন্ডের চব্বিশের মাল বাজছে, এটা স্ট্যান্ড বাই বাজছে, এটা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখো দেখো আর লালি সাউন্ডে এখনো বাঁধা হয় না, তো মালটা বাঁধা হবে। এই কাঞ্চলাল সাউন্ডের চব্বিশের মাল, এদিকে লালি সাউন্ডের চোঙগুলো আছে বন্ধুরা। তো মালটা রাতেই কমপ্লিট করে বাঁধে, আর সকালে রোড শো আছে, যারা দেখতে চাও চলে আসবে। এটা হচ্ছে সাউন্ড গুরু নিউ পনেরো ইঞ্চি ষোলোর মাল, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো মেশিনটা ফাইভ কে দিয়ে বাজাচ্ছে, দেখো দুটো ফাইভ কে দিয়ে ষোলোর মাল বাজাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা দুটো ফাইভ কে দিয়েছে, দুটো ফাইভ কে দিয়ে ষোলোর মাল বাজাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখো পুরো নিউ যে পনেরো ইঞ্চি ষোলোটা রেডি হয়েছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো দেখতে থাকো।